জি, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে গ্লাস বডি ইউজ করা হয়েছে। এটা প্রোডাক্ট দেখতেছেন, প্রত্যেকজনকে উইথড্র করা হবে, মানে হচ্ছে লটারি করা হবে, প্রত্যেকটা ক্যাশ মেমো থেকে লটারি করা হবে।
আচ্ছা আচ্ছা,
লটারি করার পর যে জিতবে অবশ্যই তাকে এই ল্যাপটপটা গিভ করে দেবো ভাইয়া। এটা একদম নিউ product ভাইয়া, এটা হচ্ছে অনলি ডিভাইস, একদম new unused product.
Redmi thirteen C, ওকে.
Xiaomi eleven Lite, এটা বক্স সহ পাবেন আট জিবি একশো আঠাশ জিবি। এটা Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে প্রোডাক্ট পাবেন, বক্স চার্জার সহ। iPhone eleven Pro, জি iPhone eleven Pro hundred percent battery health আছে।
iPhone eleven Pro, হুম হুম
এটা হচ্ছে বলতে পারেন যে unused only device. Find X seven, জি Oppo Find X seven, আজকে মাথা নষ্ট করে একটা অফার দিব আপনার।
Oppo Find X seven,
Vivo Y উনিশ, জি Vivo Y উনিশ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে।
Vivo Y উনিশ।
OnePlus C two, Nord C E two আট জিবি একশো আঠাশ জিবি।
OnePlus Nord C E two.
Vivo Y সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই, হোলসেলও দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম জে আর ইন্টারন্যাশনালে। আর জে আর ইন্টারন্যাশনাল থেকে আজকে আমাদের সাহায্য করবে আলভি ভাই। আসসালামু আলাইকুম ভাই, ল্যাপটপ দিয়ে কি করতেছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আজকে একটা ধামাকা অফার আপনার ভিডিওর জন্য রাখছি ভাই আমরা। এই যে আমাদের দেখতেছেন যে হিউজ পরিমাণ একটা স্টক আছে, তো স্টকটা আমরা একটা লটারি হিসেবে দিচ্ছি।
হুম হুম আচ্ছা,
লটারিটা কি, যে এই যে যে স্টক দিচ্ছেন এখানে নিম্ন হলো চল্লিশ পঞ্চাশ পিস প্লাস হবে।
হুম
এই চল্লিশ পঞ্চাশ পিস প্লাস হচ্ছে একটা ক্যাশ মেমো দিব আমরা। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অবশ্যই আমরা ক্যাশ মেমো প্রোভাইড করি। তো ক্যাশ মেমোর একটা সিএন নাম্বার থাকবে, সেই সিএন নাম্বার উপরে যে কটা প্রোডাক্ট দেখতেছেন প্রত্যেকজনকে উইথড্র করা হবে, মানে হচ্ছে লটারি করা হবে, প্রত্যেকটা ক্যাশ মেমো থেকে লটারি করা হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
লটারি করার পর যে জিতবে অবশ্যই তাকে এই ল্যাপটপটা গিভ করে দেবো ভাইয়া।
ওকে ওকে ভিউয়ার্স, যারা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেন, তাদের মধ্যে থেকে কিন্তু একজন এই ল্যাপটপটা গিফট পাবে।
জি অবশ্যই যে কোনো একজন গিফট।
ভাই সব লোকেশন বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো বিশ একুশ নম্বর শপ, জে আর ইন্টারন্যাশনাল।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করতে যাচ্ছি ওপো সিরিজ থেকে ভাইয়া।
হুম হুম
হুম এটা হচ্ছে Oppo A three S, G Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে গ্লাস বডি ইউজ করা হয়েছে।
Oppo A three S, ওকে,
এটা হচ্ছে সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহকারে আমরা প্রোভাইড করছি। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, ফুল বক্স চার্জার সহ এবং গ্যারান্টি ওয়ারেন্টি অ্যাভেলেবেল।
পাঁচ হাজার পাঁচশো টাকা, ফুল বক্স চার্জার সহ দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Oppo A five S, G Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে প্রোডাক্ট পাবেন, বক্স চার্জার সহকারে অনলি ছয় হাজার তিনশো টাকায়, অনলি ছয় হাজার তিনশো টাকায় ভাইয়া
Oppo A five S, হুম ছয় হাজার তিনশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন।
অবশ্যই।
ওকে, তারপর ভাইয়া
এরপর হচ্ছে Oppo A পনেরো S, G Oppo A পনেরো S আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে দিচ্ছি, সাথে গ্যারান্টি ওয়ারেন্টিও পাবেন।
Oppo A পনেরো S,
এটা প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হুম হুম নয় হাজার পাঁচশো টাকা। ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছে কীরকম?
জি আমাদের রিপ্লেসমেন্ট যে কোনো প্রোডাক্ট নেবেন, দশ দিনের রিপ্লেসমেন্ট, সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, দশ দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনো সমস্যা, তবে সেক্ষেত্রে একটি কন্ডিশন আছে। কন্ডিশনটা হচ্ছে এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, এই স্টিকারটা দশ দিন পর্যন্ত রাখতে হবে। যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
ওকে, তারপর কোন ফোনটা দেখবো?
এরপর হচ্ছে দেখবো আমরা Oppo F seven।
Oppo F seven।
জি, Oppo F seven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বলতে পারেন এক ধরনের গরিবের আইফোনের লুকস দেওয়া হয়েছে, আইফোন এক্স এর লুকস দেওয়া হয়েছে। এটা বক্স সহকারে পাবেন আমাদের কাছে।
হুম হুম
ছয় একশো আঠাশের প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা। জি
আচ্ছা, যার যেটা ভেরিয়েন্ট দরকার নিতে পারেন।
জি এরপর হচ্ছে Oppo F পনেরো।
তারপর Oppo F পনেরো।
জি, লাল সুন্দরী।
আচ্ছা,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যারা কম বাজেটের ভিতরে super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের product খুঁজছেন Oppo ভেরিয়েন্টের ভিতরে, তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট Oppo F পনেরো।
হুম হুম ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা বক্স সহকারে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo A ninety three five G.
A ninety three five G.
G, Oppo A ninety three five G. যারা সাইড পাঞ্চুয়াল ক্যামেরা চাচ্ছেন, মানে ক্যামেরাটার গোল সাইড সাইডে লাগবে, সাইড পাঞ্চুয়াল ক্যামেরা সাথে ফাইভ জি একটা মডেল চাচ্ছেন, এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে, ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি, মিডিয়াটেক ডায়মেনসিটির প্রসেসর ভাই।
হুম হুম
এটা এটা হচ্ছে বক্স সহকারে দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম এগারো হাজার পাঁচশো টাকা।
জি, ফাইভ জি মডেল অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন।
যারটা যে কালার লাগবে সেই কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে। এরপর হচ্ছে Oppo A nine twenty twenty.
ওকে, তারপর কোনটা দেখবো? Oppo A nine twenty twenty,
G, Oppo A nine twenty twenty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে দিচ্ছি মাত্র আট হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে খুব জনপ্রিয় একটি মডেল Oppo Reno সিরিজের Oppo Reno Z।
Oppo Reno Z।
জি, আট জিবি পাঁচশো বারো জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে।
হুম হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছি, এটা হচ্ছে মূলত কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারের প্রোডাক্ট। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা এবং আট জিবি পাঁচশো বারো জিবি প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ওকে, আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এরপর হচ্ছে খুব রেয়ার একটি মডেল ভাইয়া, Oppo Find X seven.
ওকে, তারপর হুম Oppo Find X seven
জি, Oppo Find X seven আজকে মাথা নষ্ট করে একটা অফার দিব আপনার ভিডিওতে, শুধু এই মডেলটাই ভাইয়া। Oppo Find X seven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, চুরাশি হাজার টাকা মার্কেট প্রাইস, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ
কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই মডেলগুলো কিন্তু রেপ্লিকা আর কি, রিয়েল মডেল না, কিন্তু চাইলে কিন্তু দিতে পারেন।
রেপ্লিকা। জি, এটা হচ্ছে চাইনিজ গ্লোবাল ভেরিয়েন্টের।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে কিছু ভিভো সিরিজ দেখাই। এটা হচ্ছে ভিভো ওয়াই সিক্সটি সেভেন। যারা কম বাজেটে র্যাম রোমটা একটু বেশি চাচ্ছেন, যে বাজেটটা কম, র্যাম রোম একটু বেশি দরকার, গেমিং একটু পারফরমেন্স ভালো দরকার, তার জন্য বেস্ট একটি product Vivo Y sixty seven.
ভিভো ওয়াই সিক্সটি সেভেন। হুম হুম ওকে,
এটা বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি প্রোভাইড করছি মাত্র চার হাজার আটশো টাকায়, মাত্র চার হাজার আটশো টাকায় ভাইয়া।
চার হাজার আটশো টাকা। ওকে, তারপর
এরপর হচ্ছে Vivo Y eighty five.
Vivo Y T five.
জি, ভিভো ওয়াই এইটি ফাইভ, ছয় জিবি একশো আঠাইশ জিবি, ফুল স্ক্রিন একটি ফোন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে।
হুম
এটা প্রাইস দিব আজকে সেরা পাঁচ হাজার তিনশো টাকা অনলি, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন ভিভো ওয়াই এইটি ফাইভ।
পাঁচ হাজার তিনশো টাকা। আচ্ছা, যারা হোলসেলার আছেন তারাও কিন্তু আজকে ফোনগুলো কিনে নিয়ে বিজনেস করতে পারবেন।
জি, আজকে হোলসেল প্রাইস, মূলত কিন্তু হোলসেলে ভাই এর চেয়ে এর এর চেয়ে বেশি প্রাইস দেওয়া হয়, আমি তার থেকেও কমাই নিয়ে আসছি প্রাইসগুলো।
ভাইয়া, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ার ব্যবস্থা বলে দেন।
কুরিয়ার আমাদের দেওয়া হয় আমাদের টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের সকল জায়গায় সদর অবধি পর্যন্ত আমরা কুরিয়ার দিয়ে থাকি। আমাদের কুরিয়ারের কন্ডিশনটা হচ্ছে এক হাজার থেকে চার হাজারের ভিতরে যদি কোনো প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে এবং পাঁচ হাজার থেকে বিশ হাজার পর্যন্ত যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
জি, ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে।
আচ্ছা,
ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকায় এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার টাকা।
মাত্র আটশো টাকা বেরোলে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন।
ওকে, যার যেই ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
জি, কালারও অ্যাভেলেবেল দেওয়া যাবে।
তারপর
এরপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
জি, ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই, হোলসেলও দেওয়া যাবে। এটা হচ্ছে বক্স চার্জার সহকারে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট হাজার টাকায় দিচ্ছি মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
ওকে, তারপর
এরপর হচ্ছে Vivo Y eleven.
Vivo Y eleven,
জি, ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারি ইউজ করেছে, বিগ ব্যাটারি। যারা কম বাজেটের ভিতরে এটা হিউজ পরিমাণ ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, বেস্ট একটি প্রোডাক্ট। এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার সাতশো টাকা, মাত্র ছয় হাজার সাতশো টাকা ভাইয়া।
ছয় হাজার সাতশো টাকা। ইনশাল্লাহ আজকে প্রত্যেকটা ফোনে কিন্তু এক থেকে দেড় হাজার টাকার মতো ডিসকাউন্ট আছে। যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করতে পারেন।
জি অবশ্যই ভাইয়া।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে OnePlus, OnePlus C two, Nord C E two, আট জিবি একশো আঠাইশ জিবি অনলি ডিভাইস।
হুম হুম OnePlus Nord C E two কত পাচ্ছি ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
এরপর হচ্ছে Xiaomi eleven Lite।
Xiaomi eleven Lite,
জি, Xiaomi eleven Lite, এটা বক্স পাবেন, আট জিবি একশো আঠাইশ জিবি, এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপর হচ্ছে Poco X three Pro।
X three Pro.
জি, খুব জনপ্রিয় একটি গেমিং ফোন ভাইয়া, মানে এক কথা বলতে গেলে গেমিং এর নাম আসলে প্রথম আসতে হচ্ছে পোকো এক্স থ্রি প্রো।
হুম হুম আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
আজকে সেরা একটা অফার মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কত টাকায়? আসলেই?
আসলে
ওকে, দেখতে পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন, স্ন্যাপড্রাগন আটশো ষাট। আর কি লাগে আপনাদের?
আটশো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর হচ্ছে Xiaomi আরেকটি Redmi model, Redmi thirteen C, এটা একদম নিউ Product ভাইয়া।
হুম হুম Redmi thirteen C. ওকে,
এটা হচ্ছে অনলি ডিভাইস, একদম নিউ আনইউজ প্রোডাক্ট। এটা হচ্ছে মার্কেটে চলতেছে ষোলো হাজার নশো নিরানব্বই, সহ, এবং আমরা অনলি ডিভাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকায় নতুন ফোন।
ওকে, দেখতে পাচ্ছেন যারা নতুন ফোন কিনতে যাচ্ছেন, নতুন কেনার দরকার নেই, আজকে এই ফোনটা নিয়ে যান, একেবারে নতুন কন্ডিশন।
জি, একবারে নিউ, জাস্ট বক্স একটা চার্জার।
বক্সে থাকে কি একটা শুধু বক্স, এখন কিন্তু চার্জারও কিন্তু প্রোভাইড করে না অনেক কোম্পানি, চাইলে কিন্তু সেক্ষেত্রে এটা নেওয়া যায়।
জি অবশ্যই।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপর হচ্ছে রেডমি টুয়েলভ।
রেডমি টুয়েলভ,
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটি ফোন।
হুম হুম
এটা অনলি ডিভাইস, প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র বারো হাজার আটশো টাকা, একদম নতুন কন্ডিশন।
বারো হাজার আটশো টাকা, একদম নতুন কন্ডিশন দেখতে পাচ্ছেন, উপরে ইনটেক পলিটাও কিন্তু এখনো ওঠানো হয় নাই।
জি, এরপর হচ্ছে Redmi thirteen pro, Redmi Note thirteen Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? Redmi Note thirteen Pro, হুম হুম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে Vivo V fifteen।
Vivo V fifteen,
জি, পপ আপ ক্যামেরা, যারা কম বাজেটের ভিতরে পপ আপ ক্যামেরা চাচ্ছেন, ক্যামেরা পারফরমেন্স ভালো চাচ্ছেন বা ব্লগিং এর জন্য চাচ্ছেন, বেস্ট একটি প্রোডাক্ট।
ওকে, হুম হুম
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে। ছয় একশো আঠাশের প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি,
জি, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র দশ হাজার চারশো টাকা ভাইয়া, মাত্র দশ হাজার চারশো টাকা।
দশ হাজার চারশো টাকা। ওকে, তারপর কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে LG G seven ThinQ.
LG G seven ThinQ,
জি, একটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা,
তবে এটার প্রসেসরটা হচ্ছে ভাই স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশ, আটশো পঁয়তাল্লিশ ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আটশো পঁয়তাল্লিশ, হেভি লেভেলের গেমগুলো করতে পারবে।
জি, অলওয়েজ অন ডিসপ্লেও পাবেন এটাতে।
আচ্ছা, হুম হুম
এটা প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, তিনটা কালার আছে, যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন।
যারটা যে কালার লাগে সেই কালারই দেওয়া যাবে ভাইয়া।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপর হচ্ছে কিছু আইফোন কালেকশন দেখি ভাইয়া।
হুম হুম আইফোন সিক্স,
আইফোন সিক্স, জি আমাদের সর্বনিম্ন শুরু হয় আইফোন সিক্স থেকে।
হুম হুম
আইফোন সিক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার আটশো টাকা, মাত্র সাত হাজার আটশো টাকা ভাইয়া,
সাত হাজার আটশো টাকা, iPhone six sixty four G B. Okay, তারপর
sixty four G B. iPhone seven plus, iPhone seven plus একশো আঠাইশ জিবি অনলি ডিভাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া,
iPhone seven plus, চোদ্দো হাজার পাঁচশো টাকা, iPhone seven plus only device নাকি?
অনলি ডিভাইস। জি, এবং এরপর হচ্ছে আইফোন এক্স এর একটি স্টক আছে ভাই, হিউজ পরিমাণে স্টক আছে।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর হুম হুম
আইফোন এক্স চৌষট্টি জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুটো স্টকে অ্যাভেলেবেল আছে, দুটো কালারও অ্যাভেলেবেল আছে, অনলি ডিভাইসও আছে, বক্সও নিতে পারবেন।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
অনলি ডিভাইস দিচ্ছি এই যে আইফোন এক্স চৌষট্টি জিবি দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়,
বিশ হাজার পাঁচশো টাকা, sixty four GB.
Sixty four GB, এবং দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে iPhone eleven pro।
iPhone eleven pro,
জি, iPhone eleven pro hundred percent battery health আছে।
হুম হুম
এটা হচ্ছে বলতে পারেন যে আনইউজ অনলি ডিভাইসটা আছে আমাদের কাছে। এটা একশো আঠাইশ জিবি, এটা প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আটত্রিশ হাজার আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
iPhone eleven pro, iPhone eleven pro max দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, এটা ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট।
iPhone eleven pro max, হুম হুম ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে Vivo S one Pro.
হ্যাঁ হ্যাঁ, available আছে, দেওয়া যাবে।
Vivo S one Pro.
G, Vivo S one Pro, Vivo S one Pro আট জিবি একশো আঠাশ GB,
হ্যাঁ, এই নাম্বারে ইমো WhatsApp দুটোই খোলা
হুম হুম
super AMOLED display, in display fingerprint পাবেন।
আছে।
ওকে,
বক্স চার্জার সহকারে দিচ্ছি ভাইয়া মাত্র নয় হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা আচ্ছা, আপনি ভিডিও কল দিয়ে দেন।
নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায়
জি ভাইজান।
আচ্ছা, Vivo S one Pro মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Vivo S one Pro, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে Vivo S one.
তারপর Vivo S one,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি, ভিভো এস ওয়ান, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স
আচ্ছা, ভিডিও কল দেন আপনি। এই নাম্বার ইমো আছে, ভিডিও কল দেন। আচ্ছা।
হুম হুম
সহকারে দিচ্ছি মাত্র আট হাজার আটশো টাকা, মাত্র আট হাজার আটশো টাকা ভাইয়া।
আট হাজার আটশো টাকা। ওকে, তারপর?
এরপর হচ্ছে মূলত এই আমাদের আজকের কালেকশন।
আচ্ছা,
এবং যারা আমাদের ভিউয়ার্সরা অবশ্যই চেষ্টা করবেন যে আমাদের যে যে স্টকটা দেখানো হয়েছে অবশ্যই স্টকটা শেষ করার এবং জিতে নিতে পারেন আপনি একটি আকর্ষণীয় ল্যাপটপ।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল জে আর ইন্টারন্যাশনাল আজকের কালেকশনগুলো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।